আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমার পাশে বসে আছেন জাকের ডেইরি ফার্মের আনোয়ার ভাই, যার পঞ্চাশ বছরের উপরে এই ডেইরি ফার্ম করার অভিজ্ঞতা। ভাই, আপনার অভিজ্ঞতার আলোকে বলেন, বর্তমান সময়টা খামারিদের কেমন যাচ্ছে, খামারিদের ভবিষ্যৎ কি?
আসলে বাস্তবতা হলো কি, খামারিরা যারা বাংলাদেশ খামারিরা আছে, জাতি জাতিকে দিতে পারছে, জাতিকে আনন্দ উল্লাস খাবার সব কিছু দিতে পারছে, কিন্তু খামারিরা ভালো নেই। খামারিরা নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে যাচ্ছে। স্বৈরাচার সরকার যখন এই দেশে মনে করেন বিভিন্ন কোম্পানি ওষুধ পানি ঘুষ বাণিজ্য দিয়ে মনে করেন ওষুধের দাম বাড়ায় দিত, খাবারের ইম্পোর্টের খরচপাতি বেড়ে যেত। এখন এখনো যে এই এই স্বৈরাচার যন্ত্রতন্ত্র রয়ে গেছে, তারা একইভাবে দেশটাকে মনে করেন ধূলিসাৎ করার জন্য যত প্রকারের চাপিকাঠি আছে চালাচ্ছে। যেমনটা যেমনটা মনে করেন খাবারের দাম হু করে বাড়ছে, দেখার কেউ নাই। মেডিসিনের দাম যেই যে কোম্পানির ইচ্ছা মতন দাম হাঁকাচ্ছে। যেমন মনে করো আটশো নশো টাকার মেডিসিন ক্যালসিয়াম, এই যে অ্যাডভান্সের আজকে পনেরোশো আটান্ন টাকা দাম করছে। আচ্ছা দেখেন, এই কি মনে করেন এই কয়েকদিনে কয়েকদিনে কি মনে করেন এত দাম বাড়ে? এমনিভাবে এমনিভাবে মনে করেন সমস্ত কোম্পানিরাই দেশি ওষুধ বিদেশি ওষুধ সমস্ত ওষুধের মেডিসিনের দাম যার যার ইচ্ছা মতন দাম হাঁকাচ্ছে। খামারিরা জিম্মি হয়ে যাচ্ছে মেডিসিন কোম্পানির কাছে, সরকারি ডাক্তারের কাছে জিম্মি হয়ে যাচ্ছে খামারিরা। সরকারি ডাক্তাররা তো তৃণমূল খামারিও খোঁজখবর নিচ্ছে না, এরা শুধু মাসে মাসে বেতন উঠাচ্ছে আর খাচ্ছে। এই দেশ এই সেক্টরটা কিভাবে বাঁচবে কারো কোনো চিন্তা ভাবনা নেই। এই সেক্টরটা কোথায় গরু খাবে, গরুর খাওয়া খরচ কিভাবে খাওয়া বাঁচবে গরু, কিভাবে মেডিসিন খরচ খরচ করে মনে করেন টিকা রাখবে, এগুলো দেখার কেউ নাই। তাই উপদেষ্টা মন্ডলীদের কাছে আমি আকুল আবেদন করব, দয়া করে আপনারা যে মেডিসিনের যেইভাবে দাম বাড়াচ্ছে, দয়া করে আপনারা লাগাম লাগাম ধরেন। লাগাম যদি না ধরেন, আগামী মনে করেন এই কৃষকের এই ডেয়ারি সেক্টরে, বিশেষ করে ডেয়ারি সেক্টরের কৃষকরা মনে করেন হাড় থাকবে, মাংস থাকবে না।
আমাদের রক্ত মাংস কিন্তু খেয়ে ফেলছে মনে করেন স্বৈরাচার সরকার। এই সরকার যদি আমরা শান্তির বাতাস খুঁজে পাচ্ছিলাম, চাচ্ছিলাম, অনেক যদি এই সরকারের সময় যদি শান্তির বাতাস বয়ে না আসে, যদি আমাদেরকে মনে করো এখনো যদি মনে করো আমাদের কলিজার রক্ত টেনে নেয়, তাইলে আমরা বেশি দিন বাঁচবো না। তাই উপদেষ্টা মণ্ডলীর কাছে বলবো, আপনারা দয়া করে এই ডায়েরি সেক্টর দিকে তাকান। সরকারি মনে করো ভ্যাকসিন, মেডিসিন এগুলা কোথায় যায়, কেন আমরা মনে করো আমাদের বাংলাদেশের ভ্যাকসিনের উপর নির্ভর করতে পারি না, কি কারণ? কারণ দশা দশানের চিন্তা ভাবনা করেন। কেন আজকে মনে সরকারি কোনো ডাক্তারের দেখা দেখা পাই না? কেন আজকে মনে করো সরকারি ডাক্তার এত টাকা মিলিয়ন মিলিয়ন টাকা বেতন দিয়া বছরে খরচ কইরা ওষুধ পানি দিয়া, কিন্তু আমরা কোনো উপকার পাচ্ছি না। আজকে মনে করো দয়া কইরা আপনারা অতি সত্বর যে আপনারা কমিটি গঠন করেন, যে খামারিরা কি কি সমস্যা, খামারিরা কি কেন মনে করো চোখের পানি মরছে না, ওদের কেন মনে করো খাবার ওদের ভিতরে যাচ্ছে না, ওরা কেন নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে, ওরা কিভাবে বেঁচে থাকবে। যদি আপনারা যদি মনে করো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন, উন্নত দেশগুলা ডেইরি সেক্টর থেকে তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বিশ পনেরো পার্সেন্ট পর্যন্ত রাজস্ব আয় করে থাকে। আজকে আজকে মনে করো তাদের কত মূল্য ডেইরি সেক্টরে, যারা ডেইরি সেক্টর নিয়ে কাজ করে, যারা খামারি, তাদেরকে তাদের অনেক মূল্য। আমাদের তো মূল্য তো দূরের কথা, যে মূল্য তো দূরের কথা, মনে করো এই দেশে মনে করো ওই চোর ডাকাইতে বেশি অধ্যম হয়ে গেছি আমরা। যেমনটা যেমন মনে করেন আছো আমরা যেভাবে চলছি, যেভাবে মনে করো আমাদের চলা হচ্ছে, আমাদের মনে করো ওষুধের অভাব, আমাদের খাবারের অভাব, আমাদের সাজেশনের অভাব, আমাদের সেমিনারের অভাব, আমাদের উপদেশ দেওয়ার অভাব, সমস্ত অভাবে জর্জরিত হইয়া আমরা নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে যাচ্ছি। যে ভাবছিলাম যে স্বৈরাচার সরকার পতন হইলে আমরা একটু সুখ পাব, মাননীয় উপদেষ্টা কমিটি আমরা সুখে নাই। আমাদের দিকে আপনারা মায়াবী চোখে, আপনাদের মনে করেন কাজল মাখা চোখ দিয়া অন্তত ডায়েরি সেক্টরটা আপনারা একটু দেখেন, দেখে আমাদেরকে বাঁচার বাঁচার অধিকার আমরা চাই, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচার মতন বাঁচতে চাই। আমরা মনে করেন যেন অন্তপক্ষ আমরা যেন অন্তপক্ষ মোটা ভাত মোটা কাপড় পরে আমরা দিন কাটাতে পারি। এই জন্য মনে করেছ আজকে আজকে মনে করো আমরা মনে করেন নিঃস্ব থেকে নিঃস্ব, আমরা মনে করছ আমরা মনে করেন এমনভাবে নিঃস্ব হচ্ছে যে আমরা মনে করেন যাতা কলের পৃষ্ঠে পইরা আমরা নিয়োজিত হচ্ছি। মাননীয় উপদেষ্টা কমিটি, এই ডেয়ারি সেক্টরটা বাংলাদেশে অনেক মূল্যবান একটা সেক্টর। আপনাদের মনে করেন যদি ছেলেরা দুধ না খায়, আপনারা যদি দুধ না খান আপনাদের ব্রেন ভালো থাকবে না। আপনারা যদি মাংস না খান গ্রোথ ভালো হবে না। আর এই সেক্টর যদি বিলীন হয়ে যায় তা আপনাদের কে দুধ খাওয়াবে, কে মাংস খাওয়াবে, কি খেয়ে আপনাদের সন্তানরা এনার্জি পাবে? তাই বিবেচনা রইল আপনাদের কাছে, আপনারা এই বিবেচনা কইরা ডেয়ারি সেক্টরটা মনে করছে মায়াবী চোখে তাকান, আমাদেরকে বাঁচান, আমরা বাঁচতে চাই। আজকে মনে করেন দেখেন, আজকে যেই ফার্মটা আমার মোহাম্মদপুর বেড়িবাঁধে সাত আট টন দুধ হইতো, ঢাকার অনুকূলে কত হাজার লক্ষ শিশুরা বেঁচে থাকত। আজকে আমাকে মনে করেছ এইভাবে এইভাবে ধ্বংস কইরা আজও পর্যন্ত আমার জায়গাটা বলে যেতে পারতাছি না। ক্ষতিপূরণ তো দূরের কথা, আমি ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য আশা রাখি আমি, কিন্তু আমার জায়গাটা যেতে পারতাছি না। মাননীয় উপদেষ্টারা দয়া কইরা দয়া কইরা মায়াবী চোখে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, যেই পরিবারটা এই সেক্টরে এই এই সেক্টরে মনে করেছ মূল্যবান সময় দিয়া, মূল্যবান উপদেশ দিয়া, মূল্যবান মনে করো সমস্ত বাংলাদেশের দাঁড়িয়ে আনন্দ দিয়া অথচ গড়ে তুলছি লক্ষ লক্ষ খামার। আজকে আমার পরনে বর্ষ নাই, পেটে ভাত নাই, হৃদয়ে রক্ত নাই। তাই বলবো আপনারা উপদেষ্টা কমিটি দয়া কইরা মায়াবী চোখে জাকের ডেইরি ফার্ম দিকে একটু তাকান এবং আমাদের সারা বাংলাদেশের খামারি ভাইয়াদেরকে কিভাবে কিভাবে মেডিসিনের দাম কম পাওয়া যায়, কিভাবে খাবারের দাম কমান যায়, কিভাবে মনে করেন কিভাবে একটু সাশ্রয় আমরা কৃষকরা পাইতে পারি, সেই আকুল আবেদন উপদেষ্টা কমিটির কাছে রেখে আপনাদেরকে এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘজীবী হন।
আমি আনোয়ার ভাইয়ের সাথে মিলে একটা কথা বলবো যে আমরা পাঁচই আগস্টের পরে আমরা পত্র পত্রিকা, ফেসবুক সহ সব জায়গায় শুনেছিলাম যে ইসলামী ব্যাংক দেউলিয়া করে দিয়ে গেছে বিগত সরকার। আবার এখন আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ মাসেই ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, তাদের সমস্তই ফুলফিল হয়ে গেছে। তাহলে ইসলামী ব্যাংক যদি পাঁচ মাসে ফুলফিল হতে পারে, তাহলে আমাদের এই ডেইরি সেক্টর বা এই যে লাইভ স্টক সেক্টর কেন ফিরে আসতে পারবে না?
রাইট।
আমি আমাদের যে অ্যাডভাইজাররা আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি মূলত গ্রামগঞ্জের মানুষ, গ্রামের মানুষদেরকে তিনি লোন দিতেন, সেই লোন দিয়ে গ্রামের মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেছিলেন। আর এই গ্রামের মানুষই কিন্তু এই খামার করে।
গ্রামের মানুষই খামার করে, কেউ গার্মেন্টস করে না, কেউ গার্মেন্টসও করে না, কেউ বড় সিম কোম্পানি করে না, কেউ মোবাইল কোম্পানি করে না, কেউ কিছু করে না, গ্রামের মানুষই খামার করে।
খেটে খাওয়া খেটে খাওয়া মানুষ।
তাহলে আমাদের এই সেক্টরটাতে, আমাদের এই সেক্টরে যদি একটু মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একটু ভাবেন যে না, আমাদের প্রাণ মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, এই যে দুটি মন্ত্রণালয়, এই জায়গাটা যদি আমরা একটু সময় দেই, একটু অর্থ দেই, হ্যাঁ, বিগত সরকার নিয়ে গেছে, এখন আপনারা দেন, আপনারা নতুন করে বাজেট করেন, নতুন করে দেন।
ওরা দেখাইলেও কোনটা দোয়াইবা।
বিগত সরকারের সংসদে অনেক খরচ ছিল, মন্ত্রীকে খরচ ছিল, এমপিদের খরচ ছিল, উপজেলা প্রশাসনের খরচ ছিল, জেলা পরিষদের খরচ ছিল। বর্তমান সরকারে সেই খরচের পঁচানব্বই পার্সেন্টই খরচ নাই। মানে কি, জমতে জমতে তো এখন পাহাড় হয়ে যাওয়ার কথা। সেই পাহাড় থেকে কিছু একটা অংশ আমাদের এই কৃষি মন্ত্রণালয় এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দিকে দেন, আমাদের এই গ্রামের রুট লেভেলটাকে ডেভেলপমেন্ট করেন।
রাইট।
এই রুট লেভেল ডেভেলপমেন্ট করলে কিন্তু দেশ ডেভেলপমেন্ট হবে। আবারও বলছি, এই গ্রামের এই ফার্মিং, এই এগ্রিকালচার এবং ফার্মিং, এই দুটি জায়গা যদি আপনি ডেভেলপমেন্ট করেন তাহলে প্রকৃতগতভাবেই বাংলাদেশটা ডেভেলপমেন্ট হবে। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। ভালো থাকুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।